সবাই কেমন আছেন? ভালো আছেন? আমাদের আগরতলা খুব বৃষ্টি, আপনাদের এখানে বৃষ্টি হচ্ছে নি? কোন কোন জায়গায় বৃষ্টি হইতেছে কমেন্টে কইেন। আমাদের আগরতলা খুব বৃষ্টি। এই যে কাপড় চোপড় ধুয়ে দিয়েছিলাম, সব আনিয়ে ঘরে টাল করছি। প্রচণ্ড বৃষ্টি হইতাছে। এই যে প্রচণ্ড বৃষ্টি। বৃষ্টি হইলে তো গাছ গড়নের খুবই আনন্দ, কত সুন্দর লাগে বৃষ্টি হইলে। গাছটি দেখতে খুবই ভালো লাগে বৃষ্টি হইলে। কিন্তু মানুষের এনে কষ্ট বৃষ্টি নামলে, মানুষের কাপড় চোপড় ধুইছে, শুকাইতে পারতো না। অনেকে জুতা ধুয়ে দিচ্ছে, শুকাইতেছে, ওখানে বৃষ্টি ভিজতেছে। গাছ গড়নের কত আনন্দ আর মানুষের কত কষ্ট। বৃষ্টি নামলে মনে কত কষ্ট, পূজার যাইতে পারতো না, পূজার প্যান্ডেলের কাজ এখনো শেষ হইছে না। বৃষ্টি ভিতরে তো কাজও করতে পারতো না, কারেন্টের কাজ বৃষ্টির ভিতরে করবোই বা কেমনে? কিছু কিছু জায়গা তো এখনো বাকি রয়েছে প্যান্ডেলের ভিতরে কারেন্টের কাজ। যাক, পূজার সময় বৃষ্টি না থাকলেই সারবো। পূজার সময় তো বৃষ্টি থাকলে আর ঘুরন যেত না। সবারই তো মনে একটা আশা, দুর্গা পূজা বড় উৎসব, তো বৃষ্টি থাকলে তো আর হইতো না কিছুই। গেছে বারের আগের বছরও তো কত বৃষ্টি আছিল, এবার ঠাকুর জানে বৃষ্টি থাকবো কি থাকতো না, ঠাকুরের কাছে এনে সব কিছু। মানুষে করলে এনে কত দেন দরবার, ঠাকুরের লগে তো আর কেউ পারতো না। ঠাকুরে বৃষ্টি দিল, তুফান দিল, কেউ হাতে কিচ্ছু করার নাই। মানুষ হইলে এনে কইলে হইলে ধর মাইরালাম কাটতে, ভগবানের লগে তো আর কেউই কিছু পারতো না। ভগবানের ইচ্ছা, বৃষ্টি দিলেও পারে, রৌদ্র দিলেও পারে, ভগবানের মর্জি। ভগবানের উপরে তো আর মানুষের হাত নাই। যাক, আমরা আগরতলা প্রচণ্ড বৃষ্টি হইতেছে, কোন কোন জায়গাত বৃষ্টি হইতেছে কমেন্টে কইেন। এর লেগে ছোট একটা ব্লগ করলাম, বৃষ্টিটাও খুব ভালো লাগতেছে। এই যে প্রচণ্ড বৃষ্টি।
বাইরে বাইরে তো আর অন্য কিছু তুলন যাইতো না, এর লেগে দরজার সামনে থেকে যতটুকু পারলাম এতটুকু ভিডিও বানাইলাম। তো ঠিক আছে বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, স্টিকার কমেন্ট করবেন না প্লিজ, লিখে কমেন্ট করবেন, যা ভালো লাগে তা লিখে কমেন্ট করবেন, স্টিকার কমেন্ট করবেন না। স্টিকার কমেন্ট করলে তো রিচ এঙ্গেজমেন্ট সব কইমা যাগা, আমার এমনি সব লাল বাতি জ্বলিয়া গেছে গা। Tata, bye bye. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দরভাবে পূজা কাটান। শুভকামনা রইল।